হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আজকে আমাদের গ্রামটা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আজকে চিন্তা করছি বরিশাল যাব। আর বরিশাল কিভাবে আমাদের বাড়ি থেকে যাইতে হয় সেটা দেখাবো। এটা অটোতে উঠলাম, উঠে এই যে নতুন একটা ব্রিজ করছে আমাদের এখানে। এখানে আগে যদিও খেওয়া ছিল, যাইতে অনেক কষ্ট লাগতো আমাদের। খেওয়ায় ওদের ইচ্ছা মতো বুঝে নিত, খেওয়ার ভোগান্তি যারা পোহাইছেন তারা বুঝে।
ওদের ইচ্ছা মতো ওরা ছাড়বে, কার কি জরুরি কাজ আছে দেখার সময় নাই, দরকার হলে রিজার্ভ যা।
হ্যাঁ, তো ব্রিজ হয়ে গেছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এই রোডটার কথা কি বলবো, বিগত 50 বছর এই রোডটা এখানে মানে খুবই বাজে অবস্থা ছিল। আর গতকালকে রোডটা করছে, গতকালকে সকালে গেছিলাম তখন দেখি নাই, কিন্তু আজকে এই একদিনে কিভাবে করলো জানি না, আবার আজকে সকালে যাইতেছি বরিশাল। খুব সুন্দর লাগতেছে গ্রামীণ পরিবেশ, দেখেন মনটা জুড়ে যায় দেখলে। তো সাবিয়ারে নিয়ে আর কি যাইতেছি বরিশালে, ওর ভর্তির একটা কাজ আছে এই জন্য বিএম কলেজে। তো আমরা রওনা করলাম, সকাল সকালে রওনা করলাম। আর সাবিয়া তো অনেক খুশি ঘুরতে যাইতে পারিয়া। আর তারপরে আমাদের একটা ট্রলার পারাইতে হয়, একটা খেওয়া আছে ওখানে, এখনো ব্রিজ হয় না, হওয়ার কথা। তো আমরা ট্রলারে উঠলাম, ট্রলার থামছে, এখন মানুষের নামার, এতক্ষণ বসে থাকতে পারছে, এখন কার আগে কে নামবে। সাবিয়া আবার একটু মোবাইল নিয়ে আর কি বলছে ভিডিও করো আমাদের, এই আমরা হাঁটতেছি, সিএনজি ওয়ালারা আবার ডাকতেছে, মাহিন্দ্রা ওয়ালারা ডাকতেছে। এখন আমি বলতেছি তাইলে মাহিন্দ্রা না উঠে সিএনজিতে উঠি, মাহিন্দ্রাগুলো দেখতে কেমন ভয়ঙ্কর লাগে আমার কাছে, ভয় লাগে দেখলে। তো এই যে আসলে রেস্টুরেন্টটা দেখলেন, রেস্টুরেন্টটা ভালোই, একটা বিলের জেলের উপর ইয়ে করে করছে, ভালোই লাগে। খাবারের মান কেমন জানি না, খাই না কখনো। তো আমরা আসলে যাইতেছি, সবাই দোয়া করবেন সবাই জানি ঘোরাটা ভালো মতো হয়। পরে
কোথায় কোথায় ঘুরেছি সেটা দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও।